তো আজকে আমরা চলে আসলাম একটি কুল বাগানে। তো এখানে আসার পরে আমরা একটা বিষয় জানতে পারলাম, সেটা হচ্ছে এই যে কুল বাগানটাই আগাম কুল আসছিল। দেখেন আপনারা দেখলে বুঝতে পারবেন, এই যে আগাম একটা কুল দেখতে পাচ্ছেন এটা, এই যে এই। তো এরকম এই পুরা বাগানটাই পুরা বাগানটাই এরকম এই যে আগাম কুলে কিন্তু ভরে গিয়েছিল। কিন্তু পর্যাপ্ত পরিমাণ যে রৌদ্র এবং তাপমাত্রার কারণে এই যে ফলটা দেখতে পাচ্ছেন যে কুল, এটা কিন্তু হলুদ হয়ে যাচ্ছে। এটা সম্ভবত আমরা যেটা কৃষি যে তথ্য অনুসারে আমরা যেটা বুঝতে পারছি, এটা সম্ভবত এই যে অতিরিক্ত যে তাপমাত্রা, এই অতিরিক্ত তাপমাত্রার কারণে এই যে মাটিতে সম্ভবত রস নেই। আপনারা দেখলে বুঝতে পারবেন, এই যে মাটি দেখেন, এই যে মাটি সব ফেড়ে গিয়েছে। তো এই মাটি ফেড়ে যাওয়ার কারণে এই এই জমিটাতে রস নেই। তো এই রস না থাকার কারণেও কিন্তু এই যে কুলের যে এই যে প্রবলেমটা, এই যে হলুদ হয়ে যাওয়া, এই যে এটা কিন্তু হতে পারে। এছাড়াও আপনার গাছের হয়তো পুষ্টির কারণে আমরা যতটুকু জানি যে ফল ঝরে যায়, হলুদ হয়ে যায়, এটা কিন্তু পুষ্টির কারণেও কিন্তু গাছে যে পুষ্টির কারণে হতে পারে। তবে আমরা এই পুরো বাগানটা লক্ষ্য করলাম যে গাছের যে গ্রোথ, যে গাছের যে বৃদ্ধি, এই যে গাছের গ্রোথ এবং বৃদ্ধি, এটা দেখে যে বোঝা যাচ্ছে না যে এই গাছের পুষ্টির কোনো অভাব আছে। তো এছাড়া আমরা যে কীটনাশকের ব্যবহার, এই সমস্যা দূরীকরণের জন্য কিন্তু আপনারা যে গাছে ভিটামিন স্প্রে করতে পারেন, এরপরে ছত্রাকনাশক ঔষধ আপনারা এটা কিন্তু ইউজ করতে পারেন। তো তাহলে কিন্তু এই যে সমস্যাটা কিছুটা হলেও কম হবে। তবে স্প্রে সময়টা আপনারা অতিরিক্ত যে রৌদ্রে আপনারা করবেন না, সবসময় স্প্রেটা সন্ধ্যার আগে অথবা সূর্য সকালে যে সূর্য ওঠার আগে এমন অবস্থায় কিন্তু আপনারা স্প্রে করবেন। তাহলে মোটামুটি, এবং গাছে সবসময়ের জন্য যে গাছে যে গোড়ায় সবসময়ের জন্য রসের ব্যবস্থা করবেন, তাহলে আপনাদের বাগানে কিন্তু যে আগাম যে কুলটা আসে, এই কুলটা কিন্তু এমন থাকবে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা এমন কুল। তো এই যে কুলটা যদি আপনারা বাজারজাতকরণ করতে পারেন, তাহলে কিন্তু মোটামুটি আপনারা আপনাদের কুল বাগান থেকে কিন্তু লাভবান হতে পারবেন। তো এই সমস্যাগুলো সমাধানের জন্য আমরা আরও বিস্তারিতভাবে আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং এ বিষয় নিয়ে আমরা আরও আলোচনা করব। বিভিন্ন কৃষি যারা পরামর্শ দেন, কৃষি বিষয়ক যারা পরামর্শ দেন তাদের সাথে আমরা আলোচনা করে আপনাদেরকে আরও হচ্ছে তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।